নমস্কার। বউমার চিঠি, কোনো এক বউমার আত্মকথা। মা, আমি তোমার বৌমা বৃদ্ধাশ্রম থেকে চিঠি লেখা তোমার উদ্দেশ্যে। মা, আমি তোমার ছেলের কাছে কান্নাকাটি করে যেমন করে তোমাকে পাঠিয়েছিলাম বৃদ্ধাশ্রমে, নিজের সুখের কথা ভেবে নতুন ফ্ল্যাটে চলে গিয়েছিলাম তোমার নাতি আর তোমার ছেলেকে নিয়ে, স্বার্থপরের মতো তোমাকে পাঠিয়েছিলাম বৃদ্ধাশ্রমে। আজ তুমি নাই, তোমার নাতি উচ্চশিক্ষিত হয়ে নতুন চাকরি পেতেই বিয়ে করে তোমার ছেলেও আমাকে পাঠিয়েছে বৃদ্ধাশ্রমে। মা, তোমার বৌমা বলছি, সেদিনের ভুলটা আজ আমি বুঝ।